হাউস বোটে মাত্র 50 টাকায় টাঙ্গুয়া হাওরের ফিল, ভাবা যায়? এরকম একটা সুন্দর প্যাকেজ পেতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লোকেশনটা অবশ্যই আপনাদেরকে তুলে ধরা হলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে নিয়ে চলে আসলাম আজকে মাগুরা মোহাম্মদপুর এলাংখালি ব্রিজের নিচে। দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই চমৎকার, বিকেলবেলা এখানে প্রচুর ভিড় জমে। আর সামনেই নদী, আর নদীতে আছে হাউস বোট, যেখানে আপনারা 50 টাকা খরচ করে জনপ্রতি হাউস বোটে টাঙ্গুয়া হাওরের ফিল নিতে পারবেন। অনেক প্রতীক্ষার পর বৃষ্টির মধ্যে চলে আসলাম এই যে সেই কাঙ্ক্ষিত জায়গা এলাংখালিতে, পিছনে এই হাউস বোট। এই সেই হাউস বোট দেখতে পাচ্ছেন ছোটোখাটো, আর আমরা এখন উপরে উঠবো। তো ফাইনালি আমরা হাউস বোটে উঠে গেছি। এই যে দেখুন, তো এখানকার যে সৌন্দর্যটা সেটা এখন মূলত আপনাদেরকে দেখাবো। এটা হলো হাউস বোটের এরিয়া। এই যে ভিতর সাইডটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এটা হলো ছোট হাউস বোট, এখানে বসার জায়গা। এখন ইঞ্জিন স্টার্ট করা হবে, আপনারা দেখতেই পারছেন। আর আজকে উত্তাল ঢেউ, সামনে সুমন দাঁড়িয়ে আছে। এখানে সে লেভেলের একটা টাঙ্গুয়া হাওরের ফিল পাবেন, যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর উপর সাইডটা যদি দেখাই আরও সুন্দর চমৎকার। এই যে দেখুন, এই মুহূর্তে বোটটা ছেড়ে দিয়েছে, আর 50 টাকার বিনিময়ে এই বোটে আমরা 30 মিনিট থাকতে পারবো, ঘুরতে পারবো। মানুষের ভুল ভাঙে দুইটা সময়, একটা হলো সফরে, 2 নম্বর কবরে। তো বেঁচে থাকতে সফর করুন। আপনি যত ঘুরবেন তত জানতে পারবেন, যত মানুষের সাথে আপনি মিশবেন তত মানুষের ভাষা শিখতে পারবেন, তাদের কালচার জানতে পারবেন এবং এখান থেকে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করেছে, তার যে নিদর্শন সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন এবং এই সৃষ্টির মাঝেই স্রষ্টাকে খুঁজে পাবেন। এক কথায় আপনি জানতে চান যত দূর যেতে হবে তত দূর। আপনার জানার আগ্রহ যেমন, আপনার পরিশ্রম করতে হবে, সফর করতে হবে তেমন। এজন্যই আমি প্রায় সময় সফর করি, সুযোগ পেলেই সফর করি। আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আমি এই পেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এছাড়া আমি নিজেও একজন ভ্রমণ পিপাসু মানুষ, সময় পেলেই আমার ঘুরতে ভালো লাগে, কারণ ঘুরলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, ব্রেন ফ্রেশ থাকে। তো আপনারা যখনই সময় পাবেন বেশি বেশি ঘুরবেন। আর এরকম সুন্দর সুন্দর জায়গা যদি আপনারা ঘুরতে চান আমার পেজের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন যে এখন বোট থেকে নেমে পড়লাম আর সন্ধ্যা হয়ে গেছে। তো জার্নিটা খুবই সুন্দর ছিল, আর এখন বের হয়ে যাব। তো এই এলাংখালি ব্রিজ, এটা মাগুরার ভিতরে, আর জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। গাড়ি পার্কিংয়েরও সুবিধা আছে, কোনো গাড়ি পার্কিং চার্জ দেওয়া লাগে না এখানে। এই যে ব্রিজের নিচে জায়গাটা, আর এখানে রেস্টুরেন্ট পেয়ে যাবেন, খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর মোটামুটি পরিবেশটা গ্রামের ভিতরে খুবই চমৎকার, একটা টাঙ্গুয়া হাওরের ছোট্টখাট্ট একটা ফিল পেলাম। যে ট্যুরটা করলাম 15 থেকে 20 মিনিটের মাত্র মাথা পিছু 50 টাকা করে নেছে এই বোট ভাড়া। তো আপনারাও আসুন, এসে ঘুরে যাইতে পারেন এই এলাংখালি ব্রিজ টাঙ্গুয়া হাওরের ফিল নিতে মাত্র 50 টাকায়।